নিরামিষ দিনে এরকম একটা আলু পনির রেসিপি হলে কিন্তু আর কোনো কথাই না। খেতে যেমন দারুণ হবে, দেখতে কিন্তু ততটাই সুন্দর হবে। অল্প কিছু উপকরণ দিয়ে আমি এই আজ পনিরের রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি আলু পনিরের একটা নিরামিষ পদ তৈরি করে দেখাবো। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো বেশ ছোট ছোট সাইজ করে কেটে নিলাম, যে যেমন ইচ্ছা সাইজ করতে পারেন। আমি এখানে বেশ চৌকো চৌকো করে ছোট শেপ দিয়ে নিলাম। পুরো পনিরগুলো কিন্তু এরকমভাবেই কেটে নেব। আর এই পনিরগুলো কিন্তু খেতে বন্ধুরা দারুণ হবে ঠিক এরকমভাবে রেসিপিটা বানালে। সব পনিরগুলোই কেটে নিয়েছি, এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন রিফাইন তেল। আমি আজকে রান্নাটা করব কিন্তু রিফাইন তেলে। এবার পনিরগুলো বেশ উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, বেশ একটু হালকা লাল লাল ভাব চলে আসলেই কিন্তু এটা নামিয়ে দেব। একটা ছোট চামচ নিয়েছি, চামচ দিয়ে কিন্তু একটু উল্টে উল্টে দুই পাশ ভালো করে একটু ভেজে নিতে হবে। এক পাশে একটু লাল হয়ে গেছে, ভেজে নিয়েছি। আর এই পুরো পনিরগুলোই ভাজা হয়ে গেছে। এটা একটা পাত্রে তুলে নিলাম। আর একটু লবণ জলে ভিজিয়ে রাখলে কিন্তু পনিরটা সফট আর নরম থাকে। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল, দুটো শুকনো লঙ্কা, একটু গরম মশলা ফোড়ন দিয়ে আমি এখানে কিছুটা মশলা তুলে দিলাম। মশলার মধ্যে আছে ধনে, জিরে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিয়েছি বেশ 2 মিনিট মতো। তারপরে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা বন্ধুরা একটু পরে দিলাম। এটাকে এবার একটু ভালো করে ভেজে নেব ওই মশলার সাথে। দিয়ে দিলাম একটা কুচানো টমেটো। এবার টমেটোটা দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবে ভেজে নিতে হবে। কাঁচা গন্ধভাবটা বেরিয়ে যায় এমন করেই কিন্তু এই ভাজাটা করতে হবে। সামান্য একটি লবণ দিয়ে দিলাম, তাহলে কিন্তু টমেটোটা বেশ নরম হয়ে আসবে আর মশলাটা বেশ ভালোভাবে কষা হয়ে যাবে। এই অবস্থায় কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে একটু মিডিয়াম আঁচে কিন্তু এটা ভেজে নেব।
মশলাটাও কষা কষা হয়ে যাবে। এর ভিতরে কিন্তু আমি একটা মশলা বানিয়ে নেব। আপনাদের কাছে যদি কাজু বাদাম না থাকে, আপনারা এরকম চীনা বাদাম দিয়েও কিন্তু বেটে রান্না করতে পারেন, খেতে তো দারুণ হয়। একবার হলেও এরকম চীনা বাদাম দিয়ে বেটে খাবেন। কিছুটা চার মগজ আর চীনা বাদাম আর নিয়ে নিয়েছি একটু তিল দিয়ে এটা মশলাটা করে নিয়েছি। দেখুন মশলাটা বেটে নিয়েছি একটা মিক্সচার জারে দিয়ে এটাকে ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে ছেড়ে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এরকমভাবে আপনারা রান্না করে একবার খেয়ে দেখবেন। কাজু বাদাম বাটা যে দিতেই হবে তার কোনো কিন্তু প্রয়োজন নেই। আর এটা কিন্তু ভালোভাবে কষতে হবে, না হলে কিন্তু বাদামের গন্ধ আসবে। যত ভালোভাবে কষবেন ততটাই কিন্তু খেতে দুর্দান্ত হবে। দেখুন মশলা দিয়ে কিন্তু প্রায় তেল ছেড়ে দিয়েছে, আর একটু কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। দেখুন সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু চিনির গুঁড়ো আর হাফ চামচ মতন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। একটু হালকা ঝাল ঝাল ভাব খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি দিলাম, আপনারা এটা স্কিপ করতে পারেন। মশলাটা কিন্তু এবার আরেকটু বেশ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। বন্ধুরা, আলুটা আপনারা ভেজেও নিতে পারেন, আমি আজকের আলুটা কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি। একঘেয়ে কিন্তু রান্না বন্ধুরা ভালো লাগে না, তার জন্য কিন্তু আলুটা আমি আজকে সেদ্ধ করেছি। এবারে আমি যে ভিজিয়ে রাখা যে পনিরগুলো রেখেছি সেগুলোই দিয়ে দিলাম। লবণ কিন্তু আমি এখন ইউজ করলাম না, যেহেতু আমার পনিরের মধ্যে লবণ দেওয়া আছে। আর মশলা কষার সময় কিন্তু একটু লবণ দিয়েছিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দেব। দেখুন নিরামিষ পনির তরকারিটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে এসেছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত।